Everyone, welcome back to my channel Puja Roy Daily Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। আর এদিকে দেখো মেয়ে ডিস্টার্ব করছে আমাকে। নো মাম্মা। আর এদিকে দেখো মেয়ে এখন খেলছে। আজকে মেয়ে খেলায় ব্যস্ত, আজকে মেয়ে গুড গার্ল হয়ে গেছে। নয়তো অন্যান্য দিন ওর পাপা যেদিন ঘরে থাকে সেদিন এত দুষ্টুমি করে, এত জেদ করে, মানে সত্যি পারা যায় না ওর সঙ্গে। আর ওর পাপা ঘরে না থাকলে চুপচাপ একা একা খেলবে, কোনো দুষ্টুমি করবে না, কিছু না। তারপরে কি হয়েছে মাম্মা বলো, কি খেলছো তুমি? কই দেখাও তোমার ডলটা দেখাও। তোমার রাগ হয়ে গেছে? এভাবে বললাম যে ওর রাগ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তোমার ডলটা দেখাও গিয়ে, যাও। তোমার ডলটা কোথায় দেখাও? ওই যে ডল দেখো তোমার শুয়ে রয়েছে। নো মাম্মা, এরকম করতে হয় না, এসো এদিকে এসো। তো দেখো কি করেছে, ওয়ালে দাগিয়ে দাগিয়ে কি অবস্থা করেছে। আর মেয়ে আজকে সকালে ঘুম থেকে লেটে উঠেছে, আজকে দশটার দিকে উঠেছে। আর তারপরে দশটায় উঠে ওকে আমি খাইয়ে দাইয়ে কিছুক্ষণ আজকে পড়তেও বসাইনি ওকে। ও একা একা দেখো এই যে ড্রয়িং করেছে, সব ড্রয়িং রং টং নিয়ে বসেছিল, সব ড্রয়িং করেছে, খেলনা নিয়ে বসে গেছে আজকে। আজকে মাম্মা গুড গার্ল হয়ে গেছে, তাই তো? তো ওর পাপা তো সকালবেলা চলে গেছে অফিসে। আর এই যে মা মেয়ে আমরা এখন দুজনেই আসি, সারাদিন এখন ল্যাদ খাবো, আর কোনো কাজ নেই। তো কালকের সমস্ত সবজি টবজি সব কিছু আছে, আর আজকে শুধু ভাত রান্না করলাম, তো ব্যাস আজকে হয়ে গেছে। আর এই দেখো মেয়ের <laughs> চেয়ারে চেয়ারে বসার ইয়েটা কোথায় বলো, কোথায় রেখেছো?
জানা জানা
দেখো চেয়ারে চেয়ারে বসারটা কোথায় উঠিয়ে কোথায় ফেলে দিয়েছে না কি করেছে। আর মানে এরকমই করতে থাকে সারাদিন ঘরে।
তুমি হ্যাঁ, তুমি ফেলেছো,
আমি করেছি? কোথায় আমি ফেলেছি? তাই
তুমি হারিয়ে দিলে তো।
হারিয়ে দিয়েছি আমি। আর ওই যে দেখো মেয়ে দেওয়ালে ড্রয়িং করেছে, দেখো কি আঁকিয়েছে, কি করেছে মামা ওটা? মামা মাম্মাকে এঁকেছো না তোমাকে? মাম্মা তোমাকে এঁকেছো? তাই
পাপা
পাপা এঁকেছে না তুমি? আর দেখো চারিদিকে কি নোংরা করে দিয়েছে, তোমরা প্লিজ একটু এটাকে অ্যাভয়েড করো। আবার কি
পেন্সিল
আবার কি করছো? আবার কি বের করছো বলো?
পেন
কেন পেন বের করবে কেন? নো মামা নো, তাহলে লিখতে নেই। দেখো এখন বলেছি আবার মনে পড়ে গেছে ওর, আবার পেন বের করছে।
মা ছিঁড়ে গেল ওটা।
ছিঁড়ে গেছে? আচ্ছা রেখে দাও, আমি পরে লাগিয়ে দেবো।
রেখে দাও, আমি লাগিয়ে দেবো পরের। নো মামা নো, পেন দিয়ে লিখবে না। কই দেখি কি নিয়েছো, পেন্সিল? আর কি করার, বললেও তো শুনবে না। দেখো এইভাবে দাগিয়েই যাবে, কে কার কথা শোনে। এই যে বললাম না, এই যে চেয়ারের অবস্থা দেখো, চেয়ারটা কি করেছে। নো মাম্মা, এরকম করতে নেই মাম্মা। তোমরা প্লিজ একবার আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ঘরেও কি এরকম বাচ্চা আছে যে দুষ্টুমি করে, দেওয়ালে লেখে এরকম করে। এই যে দেখো, আর এই যে সেদিন কি বলে হোলিতে এই যে দেখো রং করেছে, একা একা ঘরে রং খেলেছে, খেলে দেখো এই যে দরজা পুরো রং করে দিয়েছে, কালার করে দিয়েছে, কালারফুল করে দিয়েছে চারিদিকে। কি অবস্থা! মানে ওর যখন মুড হয় তো ভালোই কথা শোনে, সব কথা শুনবে গুড গার্লের মতো। যখন মুড হয় না তো কোনো কথা বললেও মানে শোনানো যাবে না। এই যে দেখো যেরকম এখন বলছি যে দাগাবে না, দেখো এই যে তবুও লিখছে। মামা একটু ওয়ান টু শোনাও না, ওয়ান থেকে টেন পর্যন্ত শোনাও, শোনাও। ও এখন শুনবেই না, লিখতে ব্যস্ত, নয়তো ও ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত বলতে পারে। আর এই যে দেখো এই ইয়েগুলো, এই যে সরি ওখানে ঝাড়ু আছে, তোমরা একটু অ্যাভয়েড করবে। এই যে দেখো এখানে এবিসি একটা চার্ট দিয়েছি, আর এখানে ওয়ান টু। ওর যখন মুড মুড ভালো থাকে তো সবই পড়ে, সবই সব কথাই শোনে, আর এখন দেখো শুনছে না। কি করছো মাম্মা? নো, এরম করতে হয় না। আর দেখো চারিদিকে খেলনা, এগুলো সারাদিনে আমাকে কতবার গোছাতে হয় কোনো হিসাব নেই, কোনো হিসাব নেই। সারাদিনে শুধু গোছাতে হয়, জিনিস গোছাতে হয় আমাকে, এদিকে জিনিস ওদিকে, ওদিকে জিনিস ওদিকে, মানে সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দেয়। কি করছো তুমি? কথা শুনবে না?
না,
গোস্ট দেখো, গোস্ট এসে যাবে তোমার, তুমি যদি কথা না শোনো গোস্ট চলে আসবে।
বুঝতে আসবে না।
আগে না ও ভূতকে ভয় পেতো, এখন সেও ভয় পায় না। মানে কোনো কি ওর না, সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে কোনো কিছুতে কোনো ইয়ে ভয় নেই। ও ফার্স্ট টাইম যখন ছোট ছিল তখন ফার্স্ট টাইম যখন স্লাইডে উঠেছিল, অন্যান্য বাচ্চারা না ভয় পায় স্লাইডে উঠতে বা ইসেতে উঠতে ভয় পায়, কিন্তু ওর কোনো ভয় নেই, কোনো কিছুতে ওর কোনো মানে ভয় পায় না ও। আর বলে মাম্মা আমি স্ট্রং, আমি ভয় পাই না। দেখি তোমার স্ট্রং কেমন মাসাল দেখিয়ে দাও একটু। ওয়াও, তাই তুমি স্ট্রং? ও বলছে মাম্মা আমি বড় হয়ে সুপারম্যান হব। কখনো বলে মাম্মা আমি বড় হয়ে ডক্টর। না, ও বেশিরভাগ বলে মাম্মা বড় হয়ে আমি ডক্টর হব। ও ডক্টর হতে চায় বেশি, আর বলে সুপারম্যান হব। তাই তুমি বড় হয়ে কি হবে?
উম, স্পাইডারম্যান।
সুপারম্যান,
नहीं, বাটারফ্লাই, বাটারফ্লাই, বাটারফ্লাই।
বাটারফ্লাই। আচ্ছা, বাটারফ্লাই হয়ে কি হবে? বাটারফ্লাই হয়ে উড়ে উড়ে যাবে তাই? আর ডক্টর হবে না
হুম
তাই?
হুম।
মানে ছোট বাচ্চা, ওদের কখন কি মনে হয় কখন কি বলে ওরা নিজেও জানে না। তো ওরা যতক্ষণ বড় না হবে তো মানে বুঝতে পারবে না মানে যে ও কি আদৌ কি হতে চায়।
মা।
একটু হাই করে দাও মাম্মা, তুমি কিন্তু আমার কথা শুনছো না কিন্তু আজকে, একটু হাই করে দাও। নো মাম্মা, লিখবে না, লিখবে না টেবিলে। ও তো আর কথা শুনছেই না আমার, তো ওর কাজ করতে থাক। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।